মানো এদিকে।
বলে হাই। না তো খুলতে হবে না, ও খুলবে, খুলে দে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel Nirupama's ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি। আজকে ছিল সানডে, তো সানডে তোমাদের আজকে কি কি করলাম সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব।
কবে দেখে তো একটু
তো চলো ব্লগটা শুরু করা যাক। তো এইদিকে বর্মশাই তো সবজিগুলো কেটে দিচ্ছিল, আর এইদিকে আমি মাছটা ধুয়ে এনে একটু নুন হলুদ মাখিয়ে রেখে দেবো।
হচ্ছে ভোলা মাছ আছে, আর এটা কটা রুই মাছ এনেছিল, এই তিন পিস পড়েছিল আর দু পিস ভোলা মাছ আছে।
এখানে আছে ভোলা মাছ আছে, আর কদিন আগে রুই মাছ এনেছিল, সেই রুই মাছও তিন পিস বেঁচে গেছিলো।
আর চলো আমি এগুলো এখন একটু নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখি।
তো ওই দুটো মাছেরই ঝাল করব আজকে, আর ফুলকপি আলু ক্যাপসিকাম দিয়ে একটা তরকারি করব, আর পায়েস করব ভাবছি। দেখি কি করা যায় কি কি। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো।
আমার যেই মাসে বড় গাছটা ছিল, আর এইটা এটা এটা থাক নাকি এটা কেটে দেবে?
চা দিয়ে দেবো, চত্বর করে বেরিয়ে যাবে।
এটা কেটে দিয়েছো? তো বড় ইচ্ছে ছিল, এটা তো এরকমই ছিল।
কোনটা ভিডিও করছি,
হ্যাঁ, কুলেখাড়া গাছ
চর করে বাড়বে। ওই চল।
আর এই যে আমি এখানে সবজিটা যে করব সেটার জন্য মশলা কষাচ্ছিলাম, আর এখানে আমি তরকারিটা করে নিচ্ছি। তরকারি এদিকে হচ্ছে, আর এদিকে আমি পায়েসটাও বসিয়ে দিয়েছি। তারপর আমি মাছের ঝালটাও করে নেব। আর এই যে আমাদের এই বাড়ির পাশে যে আমলকি গাছটা ছিল, প্রচুর প্রচুর আমলকি হয়েছিল, তো সেগুলোই পাড়া হচ্ছিল। আর ওই লোকটা তো পুরো একদম গাছের একদম পুরো শত ওপরে উঠে পড়েছে, আমার তো দেখে খুব ভয় লাগছিল। আর তো চলো সব কিছু মানে দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে দুপুরবেলা আর শুইনি, তার আজকে এমনিতেই অনেকটা বেলা হয়ে গেছিলো। তারপরে আমরা বেরিয়ে পড়েছিলাম একটা জায়গায় যাব বলে, সেটা তো তোমরা অবশ্যই জানতে পারবে, তো দেখতে থাকো ব্লগটা।
একবার চালু। এটা ইউটিউবে, ওটা ফেসবুকে। মানো এদিকে।
বলে হাই।
আমরা সেই জায়গাটাতে চলে এসেছি, চলো এবার ভিতরে ঢোকা যাক।
তুই ওকে তো নিয়ে তো ঢুকে তো পড়েছো, আবার কি?
এই এদিকে এদিকে
চলো ওখানে ওখানে।
চলো।
বন্ধুরা এই যে আমরা এখানে একটু বসে আছি। আসলে এখানটা হচ্ছে সিনেমা দেখার লাইন, ওই যে ওইখানে কি
বাথরুমে গেছে, বাথরুম
দেখো চলতে আরম্ভ করে দিয়েছে টিভি।
না তো খুলতে হবে না। এখন এখন লাইট যাবে না। তবে একই ধরনের নাচ করছো।
আর তারপর বাড়ি ফেরার সময়তে মানে রাস্তার গায়ে যে দোকানগুলো বসে না, ওই রকম দোকান বসেছিলো। এগুলো সব তিরিশ টাকা করে বসেছিলো। অনেক কিছু বসেছিলো, কাঁচের গ্লাস, কাপ, প্লেট, তারপরে ছিল আরও অনেক কিছু ছিল, আরও মানে প্রচুর জিনিস ছিল, বাচ্চাদের খেলনা, তারপর হচ্ছে ফুলের টব, অনেক কিছুই ছিল, সাজগোজ সব কিছুই ছিল, সব তিরিশ টাকার মধ্যে ছিল। তার মধ্যে মানুকে এই স্কেচ পেনটা কিনে দিয়েছি। আর এখানে আমাদের সন্ধ্যাবেলার নাস্তা, আর বাইরে আর খাইনি, ঘরেতেই পার্সেল করে নিয়ে চলে এসেছি। এনেছি, এতে আছে মির্চি আছে, মির্চি আর তার সঙ্গে চাটনি। তো চলো আমি খেয়ে নিই, আর তোমরাও একটুখানি দেখে নাও চাটনিটা আর মির্চিটা। তো আজকের ব্লগটা এইটুকুনটাই, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। তো চলো টাটা।